আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি TATA 2516 10 চাকার গাড়ি, ফ্রেশ কন্ডিশনের, টিপটপ কন্ডিশনের সেই রকম একটা গাড়ি, একদম আনটাচ একটা গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট 203179। সেই রকম একটা গাড়ি, TATA 2516 10 চাকার গাড়ি। টায়ার সবকটাই নতুন, পাতি, অল স্টিল বডি, টায়ারের কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন, সেরকম একটা গাড়ি, একদম শোরুম কন্ডিশন গাড়ি। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটির মডেল 2017। যারা 10 চাকা 2516 গাড়ি খুঁজতেছেন, একদম কনকনে গাড়ি, গাড়িতে চার আনা পয়সায় কোথাও কোনো কাজ কাম নেই, সেরকম একটা শোরুম কন্ডিশন গাড়ি, TATA 2516 EX2 10 চাকা। গাড়ির পেপারস অল কমপ্লিট। তো ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।